দেখো তুমি যতদিন থেকে বিদেশে পড়ে আছো যতদিন বিদেশে গিয়েছো ততদিন থেকে বিশ্বাস করো আমার একটুকু ভালো লাগে না আমার কোনো কাজে মন বসে না শুধু তোমার কথাই মনে করি। তোমাকে বিয়ে করার পর থেকে না আমার জৈবনের মধ্যে না কোনো শান্তি নেই জানো তো তুমি তো আমাকে বিয়ে করেই বাড়িতে রেখে দিয়ে চলে গেলে আমার এই ভরা জৈবন আমি এখন কি করবে বলো তো আমি এখন একা কাট করে দিন কাটাই আমার একটুকু ভালো লাগে না দেখ শোনাবো আমি বুঝতে পেরেছি তোর ভরা জৈবন তোর এখন জৈবন এখন সাগরের ঢেউ উলট পালট করছে একটু ধৈর্য ধরে রাখ পানিটাকে একটু জমিয়ে রাখ আমি যে সব পানি বাই করে দেবো তোর জান হালকা করে দেবো বুঝলি বউ কত ধৈর্য ধরে গো আমার যার মন মানছে না তুমি কখন আসবে কবে আসবে তাও বলছো না দেখো তুমি তাড়াতাড়ি বাড়ি আসার চেষ্টা করবে ঠিক আছে না হলে তোমাদের পার আমি কিন্তু একবার করতে দেবো ঠিক আছে কিন্তু আমার পানিটা বাই করার আমি চেষ্টা করব। না হলে কিন্তু আমার আর মন মানছে না বুঝতে পেরেছো আর এই শালি তুই কি কথা শোনালি গুড মর্নিং ভাই ফটিককে কইতে দিবি খবরদার ও কথা বলিস না বো তাহলে বাড়ি গিয়ে না তোকে আমি কুপিয়ে কেটে দেবো তোর জন্য বিদেশে আমি বিদেশে পড়ে আছি তোর জন্য টাকা পয়সা ইনকাম করতে এসেছি আর তোর এই সোনার যৌবনটাকে কাকে তা কখনো করিস না বো তাহলে আমি বুক ফেটে মরে যাবো তো পানিটাকে একটু আটকে রেখে দে আমি চললাম মাঝখানিকের মধ্যে বাড়ি আচ্ছা ঠিক আছে তুমি তাড়াতাড়ি এক মাসের মধ্যে আসার চেষ্টা করবে ঠিক আছে না হলে আমার এই ভরা যৌবনের পানি আমি আর আটকে রাখতে পারছি না অনেক দিন হয়ে গেল তুমি আসো না ঠিক আছে আমি আর কত নিজে নিজে এইভাবে নিজেকে সামলিয়ে রাখবো তুমি বলো তো একটু জানো সামনের মাসে টিকিট করবে আর তাড়াতাড়ি আসার চেষ্টা করবে ঠিক আছে না হলে আমার এই ভরা যৌবনের পানি আমি আর আটকে রাখতে পারছি না আমার কিন্তু শরীরের মধ্যে কিরকম একটা লাগছে যেন মানে মনে হচ্ছে যেন ঝাকার মারছে দেখ শোনাবো একটা কথা বলছি তোর শরীরটা যেইভাবে এখন ঝাঁকার মারছে না আমি বাড়ি গিয়ে ওইভাবেই তোকে ঝাঁকার মেরে লাগাবো ঠিক আছে একটু ধৈর্য রাখ শোনাবো খারাপ করিস না আমি এখান থেকে জাপানি তেল ফেললে একবারে রেডি হয়ে বাড়ি যাব আর যেই এক টানা তোর কাছে তিন মাস শুয়ে থাকবো আমি সামনে পিছনে লাগেই না তোকে একদম আলান্ত করে দেবো বউর দাও তো যেন দিস নেবো হ্যাঁ শোনাব আমার আচ্ছা ঠিক আছে তোমার অপেক্ষাতেই থাকছি তাড়াতাড়ি আসবে ঠিক আছে আর জাপানি তেলটা একটু বেশি করে নিয়ে আসবে ঠিক আছে থেকে একটু বড় করার চেষ্টা করবে কারণ তুমি এই ছিলে না আমি খেয়ে অনেকটা মোটা হয়ে গেছে ঠিক আছে আমাকে একটু ঝাঁকিয়ে না একটু শরীরটা হালকা করে দিবে আমার কাজ করতে গিয়ে না একটু দম লাগছে একটু হাঁপ লাগছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে তাই হবে বাড়ি গিয়ে থেকে উল্টো পাল্টা করে আমি লাগাবো ঠিক আছে আমি এখন ফোন রাখছি ঠিক আছে আমার একটু অফিসে কাজ আছে তাড়াতাড়ি যেতে হবে তো যেন ভালো থাকিস বুঝলি আচ্ছা ঠিক আছে তাহলে রাখো তাড়াতাড়ি আসার চেষ্টা করবে ঠিক আছে আমি রাখলাম স্বামী কাছে না থাকলে জীবনে বেঁচে থাকার কোনো মানেই হয় না স্বামী পাশে থাকবে কাছে থাকবে ভালো মন্দ খাবো কাছে এসে জড়িয়ে ধরে শুবে দুবার তিনবার করে লাগাবে তবে তো মনটা ফিরি থাকবে তার না জানা ভিতরকার পানি সব সময় বের হয়েছে না শরীর ভারী হয়ে থাকছে কোমরে ব্যথা করতেছি আর ভালো লাগছে না আমার আর আরে বৌদি শুয়ে নাকি

দেখো বৌদি আমার একটা কথা বলতেও খারাপ লাগছে আবার না বলে উপায় নেই আবার তোমাকে বলতেও লজ্জা লাগছে ভয় লাগছে কি করবো আমি আমি তোমার বৌদি হই না তুমি নির্ভয়ে বলো কি বলতে চাও শোনো বৌদি তোমার স্বামী নেই ঠিক আছে আবার আমার বইয়ের শরীরটা খুব খারাপ আর তোমার এই ভরা জৈবন দেখে আমার একটু লোভ লাগছে যদি মাঝে মাঝে দু চারটা রাত তোমার সাথে কাটাইতে পারে তাহলে আমার জীবনটা একদম মধু হয়ে যাবে গো একটু এইরকম সুযোগ আমাকে দাও

শোনো বৌদি ভয় করার কোনো কারণ নাই ঠিক আছে আমি মাঝে রাতে আসবো ঠিক আছে আমি এসে মনের মতো করে তোমাকে আদর করব ঠিক আছে তাই না কি মনের মতো করে কি করে আদর করবে একটু শুনি মনের মতো করে আদর করব মানে আমি যখন রাতের বেলায় তোমার কাছে আসবো তুমি ঘরের ভেতরে শুয়ে থাকবে ঠিক আছে কাপড় পরে তো তুমি শুয়ে থাকো নাকি হ্যাঁ হ্যাঁ আমি কাপড় পরেই শুই মাঝে মাঝে শোনো তুমি কাপড় পরে যখন শুয়ে থাকবে আমি আসব আমি নিজে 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 হাতে করে এসে তোমার শাড়িটাকে খুলে নেবো আমি খুলে শাড়িটাকে খুলে গোজ করে আবার তোমার মাথায় বালিশের মতো করে দেবো দিয়ে তোমার উপরে শুবো দিয়ে প্রথমেই আমি কি করবো জানো তো তোমার শায়াটাকে একটু উপর দিয়ে হালকা করে তুলে তোমার লাভিতে মুখটা লাগিয়ে চুমু খাবো ওরকম আমার সামনে কো আমি করতে দিই না তোমাকে কি করে দিই বলো তো শোনো সামনে হয়েছে তোমার পার্সোনাল জিনিস ঠিক আছে তোমার সব জিনিসে ও টাচ না করতেও পারে কিন্তু আমি তোমার পরকিয়া প্রেমিক আমি যে তোমাকে মন খুলে জান খুলে প্রাণ খুলে একদম আদর করবো গো যেটা আমি করবো সেটা তোমার স্বামী কোনো দিনও করবে না তাই নাকি তুমি যেরকম ভাবে আমাকে আদর করবে সেইভাবে আমার স্বামী আজ অব্দি করেনি না গো আমি কি তোমার মিথ্যা বলছি নাকি তাহলে আজকে রাতে আসবো দেখে নিও একবার চেক করে আচ্ছা ঠিক আছে তাই হবে আমি মাঝে তোমার অপেক্ষায় থাকবো আসবে তো তুমি হ্যাঁ অবশ্যই আসবো কেন নয় আসবো আমি তোমার কাছে ঠিক আছে এসো তাহলে এখন এসো তুমি রাত্রিরে যেন অবশ্যই আসবে ঠিক আছে আচ্ছা ঠিক আছে আমি রাত্রিরে আসবো ঠিক আছে রাত্রি একটা দেড়টার সময় আসবো ঠিক আছে তুমি যেন ঘুমিয়ে গেও না আবার না না আমি ঘুমাবো না আমি তোমার অপেক্ষাতেই থাকবো আচ্ছা ঠিক আছে তাহলে আমি এখন বাড়ি চললাম আচ্ছা এসো তাহলে আহ সালা জীবনটা সোনায় সোহাগা হয়ে গেল রে আজকে রাত্রে উফ কি করব ঘরে স্বামী নেই চাইছে একবার করতে দিতে এই বন্ধুদের ভালোভাবে আরাম করে দিয়ে দিই দি আর এক মাস ওর সাথে কোনো কষ্টই যাই আমিও তো ঘরে কাজটা বাকি নিয়ে গিয়ে